আমি স্বয়ং গৃহে চার পায়ের উপর বসিয়া হুকা হাতে জিমাইতেছিলাম একটু মিটমিট করিয়া ক্ষুদ্র আলো জ্বলিতেছে দেয়ালের উপর চঞ্চল ছায়া প্রেতবত নাচিতেছে আহার প্রস্তুত হয় নাই এজন্য হুকা হাতে নেমিলিত লচনে ভাবিতেছিলাম যে আমি যদি নেপোলিয়ান হইতাম তবে ওয়াটারলু জিতিতে পারিতাম কিনা এমন তো সময়ে একটি ক্ষুদ্র শব্দ হইল চাহিয়া দেখিলাম হঠাৎ কিছু বুঝিতে পারিলাম না প্রথমে মনে হইল ওয়ালিংটন হঠাৎ বিড়ালত্ব প্রাপ্ত হইয়া আমার নিকট আফিং ভিক্ষা করিতে আসিয়াছে প্রথম উদ্যমে পাশান বত কঠিন হইয়া বলিব মনে করিলাম যে টিউব মশাইকে ইতিপূর্বে যথোচিৎ পুরস্কার দেওয়া গিয়াছে এখনে আর অতিরিক্ত পুরস্কার দেওয়া যাইতে পারে না বিশেষ অপরিমিত লোভ ভালো নহে ডিউক বলিল তখন চক্ষু চাহিয়া ভালো করিয়া দেখিলাম ওয়ালিংটন নহে একটি ক্ষুদ্র মার্জার প্রসন্ন আমার জন্য যে দুগ্ধ রাখিয়া গিয়াছিল তাহা নিঃশেষ করিয়া উদরসাদ করিয়াছে আমি তখন ওয়াটালোর মাঠে বুক রচনায় ব্যস্ত অত দেখি নাই এক্ষণে মার্জার সুন্দরী নির্জল দুগ্ধ পানে পরিতৃপ্ত হইয়া আপন মনের সুখ এ জগতে প্রকটিত করিবার অভিপ্রায়ে অতি মধুর বলিতেছেন বলিতে পারি না বুঝি তাহার ভিতর একটু ব্যঙ্গ ছিল বুঝি মার্জার মনে মনে হাসি আমার পানে চাহিয়া ভাবিতেছিল খায় কই। কেউ বুঝি সে শব্দে একটু মন ছিল বুঝি বিড়ালের মনের ভাব তোমার দুধ তো বলি কি আমি তো ঠিক করিতে পারিলাম না দুধ আমার বাপেরও নয় দুধ মঙ্গলার দুহে আছে প্রসন্ন অতএব সে দুগ্ধে আমারও যে অধিকার বিড়ালেরও তাই সুতরাং রাগ করিতে পারি না তবে চিরাগত একটি প্রথা আছে যে বিড়াল দুধ খাইয়া গেলে তাহাকে তারাইয়া মারিতে যাইতে হয় আমি যে সেই চিরাগত প্রথার অবমাননা করিয়া মনুষ্য করলে কুলাঙ্গার স্বরূপ পরিচিত হইব ইহাও বাঞ্ছনীয় নহে কি জানি এই মার্জারি যদি স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে কাপুরুষ বলিয়া উপহাস করে অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয় ইহা স্থির করিয়া সকাতরচিত্তে হস্ত হইতে হুকা নামাইয়া অনেক অনুসন্ধানে এক ভগ্ন জষ্টি আবিষ্কৃত করিয়া স্বগর্বে মার্জারির প্রতি ধাবমান হইলাম মার্জারি কমলাকান্তকে চিনিত সে জোষ্টি দেখিয়া বিশেষ ভীত হওয়ার কোনো লক্ষণ প্রকাশ করিল না কেবল আমার মুখ পানে চাহিয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল বলিল প্রশ্ন বুঝতে পারিয়া জোষ্টি ত্যাগ করিয়া পুনরূপী শয্যায় আসিয়া হুক্কা লইলাম তখন দিব্যকর্ণ প্রাপ্ত হইয়া মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম বুঝিলাম যে বিড়াল বলিতেছে মারপিট কেন স্থির হইয়া হুকা হাতে করিয়া একটু বিচার করিয়া দেখো দেখি এই সংসারে ক্ষীর সর দুগ্ধ দধি মৎস্য মাংস সকলে তোমরা খাইবে আর আমরা কিছুই পাইবো না কেন তোমরা মানুষ্য আমরা বিড়াল প্রভেদ কি তোমাদের খুরপি পাসা আছে আমাদের কি নাই তোমরা খাও আমাদের আপত্তি নাই কিন্তু আমরা খাইলে তোমরা কোন স্বাস্থ্যানুসারে লাঠি লইয়া মাইতে আইসো তাহা আমি বহু অনুসন্ধানে পাইলাম না তোমরা আমার কাছে কিছু উপদেশ গ্রহণ করো বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষা লাভ ব্যতীত তোমাদের জ্ঞানোন্নতির উপায়ত দেখি না তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয় তোমরা এতদিনে এই কথাটি বুঝিতে পারিয়াছ দেখো শয্যাশায়ী মানুষ ধর্ম কি পরোপকারী পরম ধর্ম এই দুগ্ধটুকু পান করিয়া আমার পরম উপকার হইয়াছে তোমার আহারিত দুগ্ধে এই পরোপকার সিদ্ধ হইল অতএব তুমি সেই পরম ধর্মের ফলভাগী আমি চুরি করি আর যাই করি আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলভিত কারণ অতএব আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো আমি তোমার ধর্মের সহায় দেখো আমি চোর বটে কিন্তু আমি কি স্বাদ করিয়া চোর হইয়াছি খাইতে পাইলে কে চোর হয় দেখো যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া ওঠেন তাহারা অনেকে চোর অপেক্ষা অধার্মিক তাহাদের চুরি করিবার প্রয়োজন নাই বলিয়া চুরি করেন না কিন্তু তাহাদের প্রয়োজনাতির ধন থাকিতেও চোরের প্রতি যে মুখ তুলিয়া চাহেন না ইহাতেই চোরে চুরি করে অধর্ম চোরের নহে চোরের যে চুরি করে সে অধর্ম কৃপণ ধ্বনির চোর দোষী বটে কিন্তু কৃপণ ধ্বনি ততপেক্ষা শত গুণের দোষী চোরের দণ্ড হয় চুরির মূল যে কৃপণ তাহার দণ্ড হয় না কেন দেখো আমি প্রাচীরে প্রাচীরে মেও মেঁও করিয়া বেড়াই কেহ আমাকে মাছের কাঁটাও ফেলিয়া দেয় না মাছের কাঁটা পাতের ভাত নর্দমায় ফেলিয়া দেয় জলে ফেলিয়া দেয় তথাপি আমাকে ডাকিয়া দেয় না তোমাদের পেট ভরা আমাদের পেটে ক্ষুধা কি প্রকারে জানিবে হাই দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কি কিছু অগৌরব আছে আমার মতো দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া লজ্জার কথা সন্দেহ নাই যে কখনো অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না সেও একটা বড় রাজা ফাঁপড়ে পড়লে রাত্রে ঘুমায় না সকলেই পরের ব্যথায় ব্যথিত হইতে রাজি তবে ছোট লোকের দুঃখে কাতর ছি কে হইবে দেখো যদি অমুক শিরোমণি কি অমুক নায়ালঙ্কার আসিয়া তোমার দুগ্ধটুকু খাইয়া যাইতেন তুমি কি তাহাকে ঠ্যাঙ্গালাঠি লইয়া মাইতে আসিতে বরং জোর হাত করিয়া বলিতে আর একটু কি আনিয়া দিব তবে আমার বেলায় লাঠি কেন ওটি পণ্ডিত বড় মান্য লোক পণ্ডিত বা মান্য লোক বলিয়া কি আমার অপেক্ষা তাহাদের ক্ষুধা বেশি তা তো নয় তেলা মাথায় তেল দেয়া মানুষ জাতির রোগ দরিদ্রের ক্ষুধা কেহ বোঝে না যে খাইতে বলিলে বিরক্ত হয় তাহার জন্য ভোজের আয়োজন আর যে ক্ষুধা জ্বালায় বিনা হব্বানে তোমার অন্ন খাইয়া ফেলে চোর বলিয়া তাহার দণ্ড করো ছি দেখো আমার দিকে দশা দেখো দেখো প্রাচীরের প্রাচীরে প্রাঙ্গনে প্রাঙ্গনে প্রাসাদে প্রাসাদে ম্যাও ম্যাও করিয়া আমরা চারিদিক দৃষ্টি করিতেছি কেহ আমাদিগকে মাছের কাঁটাও ফেলিয়া দেয় না যদি কেহ তোমাদের সোহাগের বিড়াল হইতে পাইল কৃহ মার্জার হইয়া বৃদ্ধের নিকট যুবতী ভারজার সহদর বা মূর্খধনের কাছে শতরঞ্জ খেলোয়াড়ের স্থানীয় হইয়া থাকিতে পাইল তবেই তাহার পুষ্টি তাহার লেজ ফুলে গায়েল লোম হয় এবং তাহাদের রূপের ছটা দেখিয়া অনেক মার্জার কবি হইয়া পড়ে আর আমাদিগের দশা দেখো আহার অভাবে ওদর কৃষ অস্থি পরিদৃশ্যমান লাঙুল বিনোদ দাঁত বাহির হইয়াছে জিভ্ভা ঝুলিয়া পড়িয়াছে অবহিত আহার অভাবে ডাকিতেছি খাইতে পাই না আমাদের কালো চামড়া দেখিয়া ঘৃণা করিও না এ পৃথিবীর মৎস্য মাংসে আমাদেরও কিছু অধিকার আছে খাইতে দাও নহিলে চুরি করিব আমাদের কৃষ্ণচর্ম শুষ্ক মুখ ক্ষীণ সকরুণ মেও মেও শুনিয়া তোমার দিকে কি দুঃখ হয় না চোরের দণ্ড আছে নির্দয়তার কি দ্বন্দ্ব নাই দরিদ্রের আহার সংগ্রহে দণ্ড আছে ধোনির কার্পণ্যের দ্বন্দ্ব নাই কেন তুমি কমলাকান্ত দূরদর্শী কেননা আফিংখর তুমিও কি দেখিতে পাও না যে ধনির দোষে দরিদ্র চোর হয় পাঁচ শত দরিদ্রকে বঞ্চিত করিয়া একজনে পাঁচ লোকের আহার্য সংগ্রহ করিবে কেন যদি করিল তবে সে তাহার খাইয়া যাহা বাহিয়া পড়ে তাহার দরিদ্রকে দিবে না কেন যদি না দেয় তবে দরিদ্র অবশ্যই তাহার নিকট হইতে চুরি করিবে কেননা অনাহারে মরিয়া যাইবার জন্য এ পৃথিবীতে কেহ আসে নাই আমি আর সহ্য করিতে পাইলাম না থাম থাম মাঞ্চার পণ্ডিতে তোমার কথাগুলি ভারী সোশ্যালিস্টিক সমাজ বিশৃঙ্খলার মূল যদি যাহার যত ক্ষমতা সে তত ধন সঞ্চয় করিতে না পায় অথবা সঞ্চয় করিয়া চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করিতে না পায় তবে কেহ আর ধন সঞ্চয়ে যত্ন করিবে না তাহাতে সমাজের ধন বৃদ্ধি হইবে না না হইলে তো আমার কি সমাজের ধন বৃদ্ধি অর্থ ধনীর ধন বৃদ্ধি ধনীর ধন বৃদ্ধি না হইলে দরিদ্রের কি আমি বুঝাইয়া বলিলাম যে সামাজিক ধন বৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব বিড়ালকে বোঝানো দায় হইল যে বিচারক বা নৈয়ায়িক কোশিনকালে কেহ তাহাকে কিছু বোঝাইতে পারে না এ মার্জার সুবিচারক এবং সুতার্কিক বটে সুতরাং না বুঝিবার পক্ষে ইহার অধিকার আছে অতএব ইহার উপর রাগ না করিয়া বলিলাম সমাজের অন্যদিকে দরিদ্রের প্রয়োজন না থাকিলে থাকিতে পারে কিন্তু ধনীদিগের বিশেষ প্রয়োজন অতএব চোরের দ্বন্দ্ববিধান কর্তব্য চোরকে ফাঁসি দাও তাতে আমার আপত্তি নাই কিন্তু তাহার সঙ্গে আরও একটি নিয়ম করো যে বিচারক চোরকে সাজা দেবেন তিনি আগে তিন দিবস উপবাস করিবেন তাহাকে যদি তাহার চুরি করিয়া খাইতে ইচ্ছা না করে তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দেবেন তুমি আমাকে মারিতে লাঠি তুলিয়াছিলে তুমি আদ্য হইতে তিন দিবস উপবাস করিয়া দেখো তুমি যদি ইতিমধ্যে নসিরাম বাবুর ভাণ্ডার ঘরে ধরা না পড়ো তবে আমাকে ঠেঙাইয়া মাইয়া আমি আপত্তি করিব না বিজ্ঞ লোকের মতো এই যে যখন বিচারে পরাস্ত হইবে তখন গভীরভাবে উপদেশ প্রদান করিবে আমি সেই প্রথানুসারে মার্জারকে বলিলাম যে এ সকল অতি নীতি বিরুদ্ধ কথা ইহার আন্দোলনেও পাপ আছে তুমি এ সকল দুশ্চিন্তা পরিত্যাগ করিয়া ধর্মাচরণে মন দাও তুমি যদি চাহ তবে পাঠার্থে তোমাকে আমি নিউমান ও পারকারে গ্রন্থ দিতে পারি আর কমলাকান্তের দপ্তর পড়িলেও কিছু উপকার হইতে পারে আর কিছু হোক বা না হোক আফিং এর অসীম মহিমা তুমি বুঝিতে পারিবে এক্ষণে স্বস্থানে গমন করো প্রসন্ন কাল কিছু ছানা দিবে বলিয়াছে যুগের সময় আসিও উভয়ে ভাগ করিয়া খাইব আদ্য আর কাহারও হাড়ি খাইও না বরং ক্ষুধায় যদি নিতান্ত অধির হও তবে পুনর্বার আসিও এক সরিষা ভোর আফিং দিব আফিং এর বিশেষ প্রয়োজন নাই তবে হাড়ি খাওয়ার কথা ক্ষুধা অনুসারে বিবেচনা করা যাইবে মার্জার বিদায় হইল একটি প্রতি আত্মাকে অন্ধকার হইতে আলোতে আনিয়াছি ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হইল